বিহার, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতে একটু একটু করে আকাশে মেঘ ঢুকতে শুরু করছে। আগামী কয়েকটা দিনের মধ্যে এই মেঘের দখল চলে যেতে পারে উত্তরবঙ্গের আকাশে এবং সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে। এখানে বৃষ্টির সম্ভাবনাও কিন্তু তৈরি হচ্ছে। Weather update channel আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, তার সাথে কবে কোথায় বৃষ্টির সম্ভাবনা বা অসময়ে এই বৃষ্টির আশঙ্কা রয়েছে। আজ হলো উনিশে ডিসেম্বর মঙ্গলবার, সাল দু হাজার তেইশ। সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে একটি পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর, লাদাখের বেশ কিছুটা উত্তর দিক দিয়ে চীনের ভিতর দিক দিয়ে প্রবাহিত হচ্ছে। আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে আফগানিস্তানের দিকে ঢোকার অপেক্ষায় রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটি মোটামুটি তেইশে ডিসেম্বর নাগাদ জম্মু কাশ্মীর, লাদাখের দিকে এসে হাজির হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখানে আস্তে আস্তে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝাটি বেশ কিছুটা সাহায্য পাবে আরব সাগরের দিক থেকে। এর ফলে এখানে প্রচুর পরিমাণে তুষারপাতের সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, সেই সাথে হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকাতে। সমতলের রাজধানী দিল্লি, ভারতের রাজধানী দিল্লি এবং সেই সাথে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং সেই সাথে রাজস্থানের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতেও কিন্তু অসময়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে। যদিও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এখানে কিন্তু বৃষ্টিপাত অনেকটাই স্বাভাবিক একটা ব্যাপার। তবে অন্যদিকে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ, সমগ্র বাংলাদেশ, সমগ্র ত্রিপুরা, আসামের সর্বত্রই কিন্তু আকাশ প্রধানত পরিষ্কার রয়েছে। ঝাড়খণ্ডের দিকে হালকা একটা মেঘের চাদর লক্ষ্য করা যাচ্ছে আজ সকালের দিকে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আগামী কয়েকটা দিন, মোটামুটি পরবর্তী সাত দিনে ঝাড়খণ্ড, বিহার, সেই সাথে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এবং আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলোতে কিন্তু বেশ মিঠে রোদ, অর্থাৎ শীতের যে পরিষ্কার রোদের দেখা যেটা আমরা বিগত বেশ কিছুদিন ধরে পাচ্ছি, সেই রোদের দেখা কিন্তু খুব সহজে আর মিলবে না। রোদের মধ্যে একটা কিন্তু ঘোলাটে ভাব চলে আসার সম্ভাবনা রয়েছে, একটা ময়েশ্চার বা আর্দ্রতার উপস্থিতি টের পাওয়া যাবে এবং তার সাথে রোদের তেজ কিছুটা কমে আসার সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, আবার কিছু এলাকাতে মেঘলা আকাশের দেখাও কিন্তু মিলতে পারে। যেহেতু আগামী তেইশে ডিসেম্বর নাগাদ উত্তর ভারতে জম্মু কাশ্মীর, লাদাখ এবং আশেপাশের এলাকার দিকে পশ্চিমী ঝঞ্ঝা হাজির হওয়ার সম্ভাবনা রয়েছে, আর তার সাথে এই পশ্চিমী ঝঞ্ঝার সৌজন্যে একটা ঘূর্ণাবর্ত ভারতের রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা কাছাকাছি এলাকাতে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই ওয়েদার সিস্টেমটা কিন্তু উত্তরে হাওয়াকে সেই সময় কিছুটা আটকে দিতে পারে নিজের চারিদিকে এবং তেইশে ডিসেম্বর বা চব্বিশে ডিসেম্বর এরকম একটা সময় থেকে উত্তরে হাওয়ার গতি কমে আসবে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডের উপরে এবং সেই উত্তরে হাওয়ার গতি কিন্তু একই সাথে কমে যাবে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে। ফলে এই সময় থেকে তেইশ বা চব্বিশে ডিসেম্বর থেকে কিন্তু পশ্চিমবঙ্গ, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে সর্বোচ্চ তাপমাত্রা সামান্য একটু বাড়বে, আর তার সাথে সর্বনিম্ন তাপমাত্রা, অর্থাৎ যেটাকে আমরা ভোরে বা সকালের তাপমাত্রা ধরি, সেই তাপমাত্রা কিন্তু বেশ কিছুটা বৃদ্ধির সম্ভাবনা থাকছে। তবে একেবারেই যে মাত্রা ছাড়া হয়ে যাবে সেরকমটা কিন্তু নয়, কিছুটা হলেও বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। তবে তার আগে পর্যন্ত আজ উনিশে ডিসেম্বর থেকে শুরু করে মোটামুটি বাইশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু ঠান্ডার এই আবহ বজায় থাকবে প্রায় সর্বত্রই। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি সহ ঝাড়খণ্ডের সর্বত্রই, বিহারের সর্বত্রই, উত্তর ওড়িশা এবং দক্ষিণ ওড়িশা, ভিতরের দিকের ওড়িশার বিভিন্ন এলাকা, সেই সাথে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সমস্ত জেলা, বাংলাদেশের আটটি বিভাগের প্রায় সর্বত্রই, সেই সাথে ত্রিপুরা এবং আসামের সর্বত্রই কিন্তু এই ঠান্ডার যে মেজাজ চলছে এই চেনা ছন্দই কিন্তু জারি থাকার সম্ভাবনা রয়েছে উনিশ থেকে বাইশে ডিসেম্বর বা তেইশে ডিসেম্বর পর্যন্ত সময়ের মধ্যে। তেইশে ডিসেম্বর পাহাড়ের দিকে আসা পশ্চিমী ঝঞ্ঝাটি ক্রমশ পশ্চিম থেকে যেহেতু পূর্বে সরবে, তাই উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে সিকিমের বিভিন্ন এলাকাতে আগামী তেইশ থেকে ছাব্বিশে ডিসেম্বর এইরকম একটা সময়ের মধ্যে, মূলত চব্বিশ ও পঁচিশে ডিসেম্বর এই সময়টাতে সিকিমের বিভিন্ন এলাকা, সেই সাথে সিকিম লাগোয়া দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সিকিমের উঁচু পার্বত্য এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে সিকিমের বিভিন্ন এলাকাতে। আর উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে এবং আশেপাশে কিছু এলাকাতে প্রধানত ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। সেই সাথে উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুর অর্থাৎ উত্তর দক্ষিণ দিনাজপুরেও কিন্তু ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে মোটামুটি চব্বিশ ও পঁচিশে ডিসেম্বর এরকম একটা সময়ে। আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টির বেশ কিছুটা প্রভাব লক্ষ্য করা যাবে এই সময়ে। চব্বিশ ও পঁচিশে ডিসেম্বর নাগাদ আসামের রাজধানী গুয়াহাটি সহ ব্রহ্মপুত্র নদের যে তীরবর্তী বিস্তীর্ণ এলাকা রয়েছে, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর, লখিমপুর, পাঠশালা এই এলাকাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। মেঘালয় এবং মেঘালয় লাগোয়া আশেপাশে এলাকাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাফলং, শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ এই এলাকাগুলোর দিকেও ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি, আবার কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়ে যাচ্ছে। এই একই সময়ে ত্রিপুরার বিভিন্ন এলাকা, মূলত উত্তর পূর্ব ত্রিপুরা অর্থাৎ মিজোরাম এবং আসাম লাগোয়া এলাকার দিকটাতে কিন্তু এখানেও কিন্তু বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রধানত ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি। বাংলাদেশের বেশ কিছু এলাকা, মূলত রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই সময় ছিটে ফোঁটা বৃষ্টি বা কোথাও কোথাও একটু হালকা বৃষ্টির দেখা মিলতে পারে। এখানেও কিন্তু এই একই সময় অর্থাৎ চব্বিশ ও পঁচিশে ডিসেম্বর নাগাদ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই যে বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রধানত উত্তর পূর্ব ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গ এবং সিকিমের বেশ কিছু এলাকা, সেই সাথে বাংলাদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও কিন্তু শিলাবৃষ্টির একটা আশঙ্কা থেকে যাচ্ছে। তাই ফসলে একটা ক্ষতির আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গ লাগোয়া বিহারের দিকটাতে এখানেও কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে এই সময়ের মধ্যে। তবে বিহারে বাকি সমস্ত এলাকা, শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, সেই সাথে ঝাড়খণ্ড ও ওড়িশা সর্বত্রই কিন্তু প্রধানত শুকনো আবহাওয়ায় থাকবে, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। আগামীকাল ডিসেম্বরের কুড়ি তারিখ বুধবার কিন্তু বিভিন্ন এলাকাতে কুয়াশার দেখা মিলতে পারে। দক্ষিণ ওড়িশার উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে সেই সাথে রাজধানী ভুবনেশ্বর এবং আশেপাশের এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। পশ্চিম ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার দিকে সেখানেও কিন্তু কোথাও কোথাও হালকা বা মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং আশেপাশের কিছু জেলাতে এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। উত্তরবঙ্গের বাকি এলাকাগুলো এবং দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এখানেও কিন্তু কোথাও কোথাও আগামীকাল ভোরে বা সকালের দিকে হালকা কুয়াশার চাদর লক্ষ্য করা যেতে পারে। আসামের ব্রহ্মপুত্র নদের তীরবর্তী বিস্তীর্ণ এলাকা জুড়ে মাঝারি থেকে ঘন কুয়াশার দাপট অব্যাহত থাকবে। সেই সাথে আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ, হাফলং এই এলাকাগুলোর দিকেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা, কোথাও কোথাও বেশ কিছুটা ঘন কুয়াশার দেখা মিলতে পারে। ত্রিপুরার উত্তরাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন এলাকাতে মাঝারি থেকে ঘন কুয়াশা, কোথাও কোথাও প্রবল কুয়াশার দাপট লক্ষ্য করা যেতে পারে আগামীকাল ভোরে বা সকালের দিকে। বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগের লালমনিরহাট এবং সেই সাথে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। আর সেই সাথে চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া এবং আশেপাশের এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের, আবার কোথাও কোথাও ঘন কুয়াশার দেখাও কিন্তু মিলতে পারে। ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে কিশোরগঞ্জ, টাঙ্গাইল এই এলাকাগুলোর দিকে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। আগামীকাল একই সাথে বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা এবং ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চলে বিভিন্ন এলাকাতে এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। চট্টগ্রাম বিভাগের পার্বত্য যে এলাকাগুলো রয়েছে রাঙামাটি, খাগড়াছড়ি, ফটিকছড়ি, বিলাইছড়ি এই এলাকাগুলোর দিকেও কিন্তু মাঝারি থেকে ঘন কুয়াশার দেখা আগামীকাল মেলার সম্ভাবনা রয়েছে। প্রথমেই আপনাদের যেরকমটা জানিয়ে রাখলাম যে তেইশ বা চব্বিশে ডিসেম্বর থেকে তাপমাত্রা বাড়বে, তো সেই সাথে কিন্তু শুধুমাত্র তাপমাত্রা বৃদ্ধিই নয়, শীতের যে উত্তরে হাওয়া, যেটাকে আমরা ভগীরথ ধরে থাকি শীতের, তো সেই উত্তরে হাওয়ার পথেও কিন্তু বাধা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে উত্তর বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকাতে এখানে একটা অ্যান্টিসাইক্লোন তৈরি হতে পারে। অ্যান্টিসাইক্লোন হলো উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে যেভাবে বায়ু প্রবাহিত হতে থাকে এবং এই বায়ুপ্রবাহের যে কেন্দ্র অর্থাৎ সেন্টার, সেখান থেকে কিন্তু বাতাস ক্রমশ বাইরের দিকে বেরোতে থাকে, অর্থাৎ এগুলোকে কিন্তু উচ্চচাপ বা হাই প্রেশারও বলা হয়ে থাকে। তো এই হাই প্রেশার কিন্তু উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে চব্বিশ থেকে পঁচিশে ডিসেম্বরের মধ্যে এবং এর প্রভাবে বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতা প্রবেশ করতে পারে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোর দিকে। ফলে এই এলাকাগুলোতে কিন্তু কুয়াশার একটা বাড়বাড়ন্ত পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। তার সাথে স্বাভাবিকভাবেই সর্বনিম্ন তাপমাত্রা অর্থাৎ ভোরের যে তাপমাত্রা সেটা কিন্তু খুব একটা নামতে পারবে না।
ডিসেম্বরের বাকি যে দিনগুলো থাকছে সেই সময়টাতে কিন্তু উত্তর বঙ্গোপসাগরে এই অ্যান্টিসাইক্লোনটি প্রায় স্থায়ীভাবে অবস্থান করার সম্ভাবনা রয়েছে। দিনের বেলাতে উত্তরে হাওয়ার গতির কাছে কিছুটা দুর্বল হয়ে পড়লেও রাতের দিকে কিন্তু এই অ্যান্টিসাইক্লোনটি বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতা ঢোকাতে থাকবে। তাই ডিসেম্বরের বাকি দিনগুলোতে কিন্তু সেভাবে তাপমাত্রা নামার মতো পরিস্থিতি দেখছি না উপকূলবর্তী ওড়িশা, উপকূলবর্তী দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে। ডিসেম্বরের শেষ দিক অথবা ডিসেম্বরের শেষ দিক অথবা জানুয়ারির শুরুতেই কিন্তু বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলের দিকে একটা নিম্নচাপ দানা বাঁধার সম্ভাবনা থাকছে, যেটা ধীরে ধীরে মধ্য বঙ্গোপসাগরের দিকেও প্রবেশ করার একটা হালকা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো সেক্ষেত্রে শীতের পথে এটা কিন্তু আর একটা বড়সড় বাধা তৈরি করতে পারে। আপাতত পরিস্থিতির দিকে আমি নজর রাখছি, আপনারাও নজর রাখতে থাকুন Weather update চ্যানেলের দিকে। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।